শুধু শিক্ষক নয়, এমপিও কর্মচারীদের ভাতা বৃদ্ধির দাবি। আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের 50% উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এতদিন 25% উৎসব ভাতা পেতেন তারা, তবে 50% উৎসব ভাতা পেয়ে আসা কর্মচারীদের ভাতা বৃদ্ধির কোনো সিদ্ধান্ত না হওয়ায় হতাশা প্রকাশ করে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির দাবি জানিয়েছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ। রাত 8টায় শিক্ষা মন্ত্রণালয় সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সঙ্গে সাক্ষাৎ শেষে এই দাবি জানান সংগঠনটির নেতারা। বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের মুখপাত্র জাফর আলী জানান, বিভিন্ন গণমাধ্যমে শুধুমাত্র শিক্ষকদের উৎসব বোনাস 25% থেকে 50% উন্নীত করা হচ্ছে, এমন খবরে সারা বাংলাদেশের কর্মচারীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে। বেতন স্কেল কম বিধায় 2004 সালে তৎকালীন সরকার কর্মচারীদের উৎসব ভাতা 50% করেছিল। 2025 সালে শিক্ষক ও কর্মচারীদের সংগঠন জোটবদ্ধ হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে। সেই আন্দোলনের প্রেক্ষিতে বিদায়ী শিক্ষা উপদেষ্টা গত 5 মার্চ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ জানিয়েছিলেন, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। সেই ঘোষণায় শিক্ষক কর্মচারীরা আন্দোলন স্থগিত করে। অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ শুধু শিক্ষকদের ভাতা বাড়ানোর কথা বলেনি, কর্মচারীদের ভাতা বাড়বে বলেছিলেন। সাবেক শিক্ষা উপদেষ্টার প্রতিশ্রুতি বাস্তবায়ন চায় কর্মচারী নেতারা। কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয় দ্রুত প্রেরণের আহ্বান জানানো হয় সচিব মহোদয়কে। সচিব মহোদয় কর্মচারীদের দাবি লিখিত আকারে মন্ত্রণালয়ে জমা দেওয়ার পরামর্শ দেন।